হ্যালো বন্ধুরা, আমি চলে এলাম ঝুমা পাকশালায়। দেখো আজকে আমি তোমাদেরকে বেগুন ভাজা করে দেখাবো। এই শীতে দেখো বেগুন ভাজা সকলেই ভালোবাসে, কিন্তু বেগুন ভাজাতে প্রচুর তেল টানে, তেল খেতে হয়, সেজন্য কম তেলে কি করে ভাজা যায় সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি এ দেখো নুন আর তোমার এই যে চিনি আর হলুদের গুঁড়ো আর দেব এ দেখো অল্প একটু চালের গুঁড়ো। চালের গুঁড়ো এসব দিয়ে আমি বেগুনগুলোকে খুব ভালো করে মেখে রাখবো। দেখো মেখে নিচ্ছি, খুব মেখে নে ভালো করে মেখে নেব। আর বেগুনটা একটু পাতলা পাতলা করে কেটে নিতে কেটে নিতে হবে। পাতলা করে কেটে নিলে ভাজাটা ভালো হবে। এগুলো দেখো আমার মাখা হয়ে গেছে সব। এবার এই থালাটা দিয়ে একটু ঢাকা দিয়ে আমি পনেরো মিনিট রেখে দিচ্ছি। পনেরো পনেরো মিনিট বাদে আমি তোমাদেরকে ভেজে দেখাবো। আমি পনেরো পনেরো মিনিট বাদে চলে এলাম, ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি। এবার দেখো আমি ফ্রাই প্যানটা বসিয়েছিলাম, দেখো তেল দিচ্ছি একদম অল্প, দেখো এইটুকু তেল দিয়ে আমি বেগুন ভেজে নেব। আমি তেলটা ঢেলে দিচ্ছি। দেখো এই যে একটু বেশি হয়েছে তেলটা, সেজন্য আমি এই যে বাটিটার মধ্যে ঢেলে দিলাম। একদম মানে লাগানো মতন তেলটা থাকবে, মানে প্যানটার মধ্যে শুধু একটু বুলিয়ে নিতে হবে তেল অল্প, ব্যাস। এবারে আমি বেগুনগুলো ছেড়ে দিচ্ছি, দেখো এই যে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে। দিয়ে দেখো দেওয়ার সাথে সাথেই উল্টে দিতে হবে, বেগুন উল্টে দিতে হবে আরেক পাশ, হ্যাঁ এইভাবে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে আমি এই যে থালাটা, এই থালাটা দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমানো আছে। তিন মিনিট বাদে আমি চলে এলাম, এসে দেখো ঢাকনাটা তুলে দিচ্ছি। ঢাকনাটা তুলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বেগুন কিন্তু খুব নরম হয়ে গেছে একদম। দেখো বেগুন নরম হয়ে গেছে, আর এক পাশ দেখো ভাজাও হয়ে গেছে। এবার আমি উল্টে দিচ্ছি।
বলো, ওই শীতে গরম গরম বেগুন ভাজা কে না ভালোবাসে, সবাই খেতে ভালোবাসে। কিন্তু তেলের জন্য অনেকেই খেতে চায় না, আমিও খাই না, এত তেল লাগে। আমি এইভাবেই ভেজে খাই বেগুন শীতের সময়, কারণ এখন সকল সকলেরই তোমার লিভারে ফ্যাট, কোলেস্ট্রল, নানান রকম অসুখ, বেশি তেল খাওয়া যায় না। তা যাই হোক, দেখো হয়ে যাক, তারপর আবার তোমাদের দেখাচ্ছি আমি। দেখো ভাজাটা আমার হয়ে গেছে, দেখেছো? খেতেও বেশ ভালোই লাগে। যাই হোক, তোমাদের সাথে আমি শেয়ার করলাম বেগুন ভাজাটা। তোমাদের কার কেমন লাগলো আমাকে লাইক কমেন্ট করে তোমরা জানিও, ভালো লাগলে শেয়ার করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে বেগুন ভাজা করে খেও।